হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha বস্ত্র বিতান থেকে আজকে আপনাদেরকে দেখাবো ধামাকা একটা কালেকশন, যে কালেকশনগুলো পেয়ে যাবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই কালেকশনগুলো দেখেন, আমাদের যেহেতু এটা নিজস্ব চ্যানেল, সব ধরনের অফার কালেকশনগুলো আমাদের এখানে সবার আগে আপনি পেয়ে যাবেন। এই যে এই কালেকশনগুলো আপনি দেখেন, এই যে গোল্ডেন কালারের ভিতর কত সুন্দর। এগুলো আসলে শাড়ি বলেন, গাউন বলেন, থ্রি পিস বলেন, সব কিছু তৈরি করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে একদম খুবই কম প্রাইসে। এই যে কালারটা দেখেন, লাল কালার, লাল কালারটা দেখেন জাস্ট ওয়াও। চাইলে আপনার শাড়িও তৈরি করতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন, দুই পাশে সুন্দর করে প্যানেল করা আছে। যার যেটা যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কালেকশন আসলে বেশি দিন থাকে না। আর এটার দাম থাকবে একদম অবিশ্বাস্য অফারে, মাত্র 60 টাকা গজ। মাত্র 60 টাকা গজে কিন্তু আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে খুচরা দিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন। কালারগুলো আপনি দেখেন, মাত্র 60 টাকা গজে কিন্তু এই নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কাপড় যতক্ষণ আছে এই অফারটা ততক্ষণ থাকবে। এগুলো কাপড় এক একটা 15 গজ, 20 গজ, 30 গজ এরকম পরিমাপে আছে। কাপড়গুলো খুবই সুন্দর। এটা না, এটা বাদ দেন। এই যে এই কালারটা দেখেন, গোল্ডেন কালারটা দেখেন। এগুলো আসলে আমরা পাইকারি সেল করে দিই। আমরা যে প্রাইসটা ছাড়ি এটাতে আসলে মনে করেন 300, 400, 500, 700, 1000 গজও আমাদের থেকে কাপড় নিয়ে নেয়, কারণ এই কাপড়গুলো খুবই ভালো। এগুলো 3 মাস পর এগুলোর দাম আবার মনে করেন আবার সাবেক দাম হয়ে যাবে, 100 টাকা 150 টাকা গজ হয়ে যাবে। এ পাশে শুধু ফালান আপনি। এই যে কালারগুলো দেখেন, যার যে কালারটা লাগবে আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইসটা থাকবে মাত্র 60 টাকা গজ। এই কাপড় থেকে নিতে হলে সর্বনিম্ন 10 গজ কাপড় অর্ডার করতে হবে, মানে আপনার 500 টাকার কাপড় ছাড়া আসলে কন্ডিশনে পাঠানো সম্ভব না। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাপড়গুলো পাঠিয়ে থাকি। আমাদের এখানে আপনি নিতে পারবেন 10 গজ কাপড় 600 টাকা হলেই পাচ্ছেন। জি, আর যার যতটুকু লাগবে নেবেন। আমাদের দেখা যায় যে কাস্টমার যারা কাপড় নেন 2000, 5000, 7000, 10,000 এরকমভাবেই নেয়, কারণ এই কাপড়গুলো খুবই ভালো। আর আমাদের কাপড়ের একটা গুণগত মান কি, আমরা যেটা দেখাইতেছি আপনি এই প্রোডাক্টটাই পাবেন। হাতে বুঝে পেয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। আর প্রচুর প্রচুর কালার আছে, এই কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও কালার। কালারগুলো দেখেন। আপনি এই নিত্য নতুন কালেকশনগুলো দেখতে চাইলে, নিত্য নতুন কালেকশনগুলো নিতে চাইলে সবার আগে যোগাযোগ করতে হবে। আর সকাল সন্ধ্যায় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের দোকানে যেগুলো আরও আদার্স যেগুলো কাপড় আছে সেই কালেকশনগুলো আপনি দেখতে পারবেন। এই যে পেস্ট কালারটা দেখেন, এই কালারটা কিন্তু এই যে এটা হচ্ছে অরিজিনাল রিয়েল কালার।
এই যে এই কালারটা দেখেন। এ ব্যতীতও কিন্তু আমাদের আরও অনেক কালেকশন আছে, যেগুলো আসলে একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এগুলো সব জামার কাপড় আছে, গুজরাটি কাপড় আছে, ভেলভেট কাপড় আছে, সিকোয়েন্স কাপড় আছে। এক কথায় সব কিছু কিন্তু আমাদের দোকান থেকে আপনারা নিতে পারবেন একদম খুবই কম প্রাইসে। এগুলো সবগুলো কাপড়েরই কিন্তু আমাদের পার্ট পার্ট ভিডিও দেওয়া আছে। আমরা কিন্তু এরকমভাবে আপনি পলি করে সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিই। যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, সমস্যা নাই। রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, আর মোবাইল নাম্বার হচ্ছে 01620171863। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।